আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কোকো প্রিন্টেড ড্রেস নিয়ে। এখানে আছে কোকো, কারিজমা, তারপরে হচ্ছে খুব সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেসই আমরা আপনাদেরকে দেখাবো। তারপর বিন হামিদ, এরকম প্রিন্টের মধ্যে হিট হিট যত কালেকশন আছে সেগুলো আজকে থাকছে। এইটা দেখেন, এটা হচ্ছে খুবই হিট প্রিন্ট, ঠিক আছে? এটা সালোয়ারটা কিরকম হবে ভাই? এটা জামা, আচ্ছা সালোয়ারটা প্রিন্টেড মানে এটা কোকো প্রিন্টে আসছে, সালোয়ারটাও প্রিন্টের আর ওড়নাটা হবে বড় ওড়না।
প্রিন্ট প্রিন্টেড হবে।
তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
নশো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় ওড়না, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা সেম, হ্যাঁ সেম, শুধু প্রিন্টটা একটু ছোট বড় আর কালারটা একটু লাইট ডিপ, তাই না?
এটা কালার আছে দুইটা। জি,
এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
ভিউয়ার্স, কোকো প্রিন্ট সুতিটা কিন্তু মানে চোদ্দশো পনেরোশো টাকায় সেল হয়, বাট এখানে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এই প্রিন্টটা খুবই সুন্দর, কলকার যে প্রিন্টটা দেখে মনে হচ্ছে কি মিনাকারি স্টাইলে করা, আপনারা যদি দেখেন। এবং কর্নার প্রিন্ট থাকবে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাইয়া। প্রত্যেকটা ওড়নাই তো বড় ওড়না না?
জি,
এটা ওড়নাটা আবার কন্ট্রাস্টে, সালোয়ারটা প্রিন্টের। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
নশো পঞ্চাশ।
মাত্র নাইন ফিফটিতে, নয়শো পঞ্চাশেই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র নয়শো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট একটাই চলে যাচ্ছি। নেক্সট এটা green, bottle green, bottle green colour. So এটা একটু আপনাদেরকে দেখাবো। দেখেন গলায় খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। সালোয়ারটা প্রিন্টের কিন্তু, সেলফ প্রিন্টের আর কি এটা। আর ওড়নাটা কন্ট্রাস্টে বড় ওড়না থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
নশো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনলি নয়শো পঞ্চাশ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাবো এটা ক্রিম কালার। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে প্রিন্টটা খুবই সোভার সিম্পলের মধ্যে আছে। ঈদ উপলক্ষে যারা নিজেদের জন্য বা গিফটের জন্য নিতে চান, আমার মনে হয় এই ধরনের কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই আরামদায়ক হবে। আর প্রাইস থাকছে এটা কত ভাইয়া?
নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। সালোয়ার প্রিন্টের কোকো প্রিন্ট কারিজমা পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? অনলি নয়শো পঞ্চাশ, একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট পাচ্ছেন কিন্তু। নেক্সটটা দেখিয়ে দিই, এটা বটল গ্রিনের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন দেখেন। সো এটা হচ্ছে জামাটা, অনেক বেশি সুন্দর করে প্রিন্ট করা থাকবে এটাও। এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা আমরা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারও তো প্রিন্টের না, সালোয়ার প্রিন্টের।
জি,
আর ওড়না বড় ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে। দামটা তো সেম,
জি,
মাত্র নয়শো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটা, ঠিক আছে? নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক বেশি সুন্দর। এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রাইস একই থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কালারটা সুন্দর। এটা হচ্ছে আপনার এই যে সালোয়ারও প্রিন্টেড থাকবে, ওড়না বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা চলে যায়, এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকছে দেখেন, এটার ওড়নাটাও মেবি কন্ট্রাস্টে না, কালারটা সুন্দর, প্রাইস তো সেম নয়শো পঞ্চাশ।
জি জি
এই যেটা জামা, এটার সাথে সালোয়ারটাও মেবি কন্ট্রাস্ট, হ্যাঁ সালোয়ারটাও কন্ট্রাস্ট প্রিন্টের, আর ওড়নাটা বড় ওড়না থাকবে, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি নাইন ফিফটিতে। এটা দেখেন ব্ল্যাকের উপর খুবই চমৎকার করে প্রিন্ট করা আছে, সেম প্রাইসই থাকবে মাত্র নয়শো পঞ্চাশ। এটা ব্ল্যাকের উপর আছে, হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা, প্রাইসটা সেম মাত্র নয়শো পঞ্চাশ। সালোয়ার থাকছে প্রিন্টের, ওড়না বড় ওড়না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে অনলি নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর প্রিন্ট আছে এখানে দেখেন, মাস্টার্ড কালারটা, এটা আবার একটু মানে সোভার টাইপের প্রিন্ট দেখেন। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাই, এটা জামা, সালোয়ারও প্রিন্টের, ওড়নাটা বড় ওড়না থাকবে, দামটা তো একই নয়শো পঞ্চাশ।
জি
ওড়নাটা অনেক বড়, একই দাম নয়শো পঞ্চাশে। নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এটা মিষ্টি কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা মিষ্টি কালার দেখেন। এই যে এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এক কালারের সরি প্রিন্টের সালোয়ার, আর ওড়নাটা কন্ট্রাস্টে বড় ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। এই যে ফুল কভারেজ একটা নামাজি ওড়না নয়শো পঞ্চাশে। নেক্সট যেটা দেখাবো এটা একটা আছে ব্ল্যাকের উপরে, অনেক বেশি সুন্দর, প্রিন্টটাও সুন্দর দেখতে পাচ্ছেন, হাতার কাপড়টা আলাদা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো।
এই যেটা হচ্ছে ওড়নাটা, একই দাম নয়শো পঞ্চাশে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, সো নিতে হচ্ছে হবে কাপড় বিডি সব সাতাত্রিশ টাকা সাততলাতে, ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।